দলের পক্ষে এ দল আবার টাইব্রেকার শট, গোল হয় নাই, হয় নাই, আটকে ফেলেছে, আটকে ফেলেছে, সুন্দর গোল আটকে ফেলেছে। অসংখ্য ধন্যবাদ। এখন আবার এ দলের পক্ষে বি দলে শট করবে, টাইব্রেকার শট, বি দল শট করবে এ দলের বিরুদ্ধে। দেখা যাক কি হয়। গোল, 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 গোল! আবারও গোল হয়ে গেছে, আবারও গোল হয়ে গেছে। এখন আবার এ দলে শট দিব বি দলের বিপক্ষে, টাইব্রেকার। দেখা যাক কি হয়। গোল, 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 গোল! সুমন গোল দিয়ে দিয়েছে, গোল দিয়ে দিয়েছে, সুমন গোল দিয়ে দিয়েছে। কি খেলা শেষ? কি শেষ শট? শেষ শট, খেলা শেষ শট। আর কেউ দিব? আচ্ছা, তাহলে সাক্ষাৎকার লাগবে। কি শেষ শট কেউ দিব?
হ্যাঁ, শেষ শট কাউসার আছে।
ও আচ্ছা, ঠিক আছে, it's okay, it's okay. এখন আবার বি দলের বিপক্ষে এ দলে শট দিবে, টাইব্রেকার। দেখা যাক কি হয়। গোল, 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 গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে, গোল হয়ে। হ্যাঁ, এখন এ দলের পক্ষে বি দলে শট করবে, টাইব্রেকার। দেখা যাক কি হয়। গোল, গোল, খুব সুন্দর গোল, খুব সুন্দর গোল, খুব সুন্দর গোল হয়ে গেছে। তিন তিনটা শট হয়ে গেছে। এ দলের বিপক্ষে বি দলে শট করবে, টাইব্রেকার, 4 নম্বর শট। দূরে থাকো, রেফারি সিদ্ধান্ত, সিদ্ধান্ত। দূরে থাকো, দূরে থাকো। দেখা যাক কি হয়। গোল হয় নাই, গোল হয় নাই, গোল হয় নাই, গোল হয় নাই। দলের বিপক্ষে বি দলে শট করবে, tiebreaker shot last. গোল, গোল, সুন্দর গোল, সুন্দর গোল, সুন্দর গোল, গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে। পীরপুর জামতলী উত্তরপাড়া একাদশ, এ দল বনাম বি দল। টাইব্রেকার পাঁচটা শট, পাঁচটা শটের মধ্যে এ দল কয়টা দিছে, বি দল কয়টা দিছে?
এখন দেখা যাচ্ছে যে, দল নীল হচ্ছে এ দল, এ দিছে হচ্ছে আকরাম মিস, রাব্বি গোল, ফরহাদ মিস, কাউসার গোল, জীবন গোল।
মানে কয়টা কয়টা হবে? হ্যাঁ। মিস। মিস, গোল। হ্যাঁ। গোল।
আর বি দল হচ্ছে সাদা, রাকিব মিস, জয় গোল, ইয়াসিন মিস, সুমন গোল, রুমান মিস।
হ্যাঁ। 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 সুমন গোল। তাহলে এ দল কয়টা?
এ দল এ দল হচ্ছে তিনটা।
এ দল তিনটা গোল দিছে।
হ্যাঁ।
আর বি দলে দুইটা দিছে।
হচ্ছে দুইটা। হ্যাঁ।